সাজানো হচ্ছে এখন মিষ্টি, চকলেট।
আরে ওনার
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব তোমায় আমায় নিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব।
হ্যাঁ, শুধু আঙুলটা ঠেকিয়ে দেবা। হ্যাঁ, এই সব কিছু নেবা নিয়ে।
শুধু ঝোল নিচ্ছ, ওখান থেকে একটু ফুটে ফুটে মাছও নাও।
হ্যাঁ ঠিক আছে, ও অসুবিধা নেই।
শুধু ঝোল খেলে তো ঝোলই খাবে না,
ওর মামা
দিবা তো, ওটা নাকের সঙ্গে নজর না লাগে ওইভাবে
ফেলে দাও।
একবার হ্যাঁ, নাকে শুকিয়ে ফেলে দেবা। তিনবারই নাকে শুকিয়ে ফেলে দেবা। হ্যাঁ,
তোমার ওর নাকি শুকোবে?
একটা দানা ভাতের ওর মুখে যাওয়া দরকার, একটা একটা দানা ভাতের
<laughs> ইলে বাবালে, ইলে বাবালে, মুখে মুখে নিয়ে নাচছে।
ঘুমে রোজা সেজে
বাটিটা ধরো, বাটিটাই ধরো।
স্বপ্নের
হ্যাঁ ওই দেখো, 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 ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। যে সামনে গেছে হামলে পড়েছিল খাওয়ার জন্য।
পান দেয়নি,
হামলে পড়েছিল।
মুখে পান দিয়ে ঠোঁটটা লাল হবে,
পুরুষের হাতে ঠেকাবে
একটু পান দিতে হয়।
তা অনেক কিছু বললা বললা দিছি।
হ্যাঁ, বলে বলে দিলাম। না বলছি তো তাই।
পান দিতে হয় না?
পান দিতে না না দেয় তো, পান দেয় তো।
আমি জানি না, আমি এমনি বলছি আর কি। পান খাওয়াতে হয়।
আমাদের বাড়িতে আছে। হ্যাঁ, নিয়ে আসুক, নিয়ে আসুক।
পান দিলে পান সুপারি
বলো, ওটা লাস্টে দেবে তো, তুমি নিয়ে আসো।
শুধু একটু পান, হ্যাঁ, শুধু পান একটু সুপারি নিয়ে চলে আস।
এক্ষুনি চেন চেন চেন, নাচে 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 নাচে, কইলে চনা, কইলে চনা, কই। হ্যাঁ হ্যাঁ, কইলে চনা, কইলে চনা, কইলে চনা,
করো এই শুভ
কইলে চনা, কইলে চনা, চনা বলবে পাঞ্জাবি। খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে। তোমার ধুতি মুতি সব খুলে দিল গো। আমার বাবা লজ্জা সজ্জা সব একবারে মাথায় উঠে গেছে, তাই না? সবার সামনে ধুতি টেনে খুলে দিল।
কোথাও ওঠেনি, সব ঠিক আছে না বাবা?
হ্যাঁ, অল্প একটুকুনি জাস্ট মুখে ঠেকিয়ে দাও।
পান খাচ্ছ, খাও।
পান খাচ্ছে গো।
পান খাচ্ছে বাবু মশাই।
মামি তো মামার সঙ্গে আছে তো।
আংটি পরিয়ে দিচ্ছে।
আংটি বদল করলে কি বলে এটা?
এঙ্গেজমেন্ট
হয়ে যাচ্ছে এটা।
হ্যাঁ।
হয়ে যাচ্ছে, তুমি সবার সামনে
আসো দিদি, আসো এখানে তো।
এই আমার নাতনি আশীর্বাদ করো।
টেবিলে বসবা। এখনো হ্যাঁ খাওয়া দাওয়া করিনি তো দুপুরে, চলো খেয়ে দেনি।
তোমার হচ্ছে
হ্যাঁ আসো। বসে পড়েছি, কিন্তু আমি বসিনি, দাঁড়িয়ে আছি, ভিডিও করছি। এখানে আমার দিদি জামাইবাবু বসেছে। হ্যাঁ সুন্দর লাগছে বাবা, লাল পরি একেবারে। এইটা কি রে? মাছের তেল। আগে কবি তো এই আমি মাছের তেল দিয়া মাখাইয়া নিতাছি, ঠিক আছে? বেশিরভাগ ভাতটুকুনি আমি মাছের তেল দিয়ে খেয়ে নেবো। এই দেখো, আহা, এখানে মা বসলো, ঠিক আছে?
দাঁড়া, আমাকে দেয়নি।
মাছের তেলটা এত ভালো হয়েছে যে আমি আবার মাছের তেল নিয়েছি, তো আমার হেভি লেগেছে মাছের তেল।
আমার জায়গায় সেটিং করেছি না আমি গ্লাস।
লবণ লবণ
হ্যাঁ হ্যাঁ, আমি লবণ নিইনি কিন্তু।
আমি বুঝতেই পারলাম না টক।
আরে টমেটো মনে হয় দিয়েছে, এই টমেটো দিয়েছে, আমও দিয়েছে, টমেটো দিয়েছে, আমও দিয়েছে।
এটা মনে হচ্ছে আম ডালের মতো লাগছে।
কিন্তু আমি টক পাইনি, আমি তো লেবু চটকে নিয়েছি।
হ্যাঁ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার উঠে পড়বো। ভাগ্যটা আমার জাস্ট খুলে গিয়ে একদম ফালা ফালা হয়ে গেছে। কেন বলো তো? দেখো তোমাদের দাদা ভাই খেতে দিচ্ছে। একটা চিপস দাও না গো। হ্যাঁ তুমি তো গিফট করেছো, এইখানে দাও, আমার হাত এটা তো দেখেছো, এই যে দেখেছো, দেখো। আর না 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 না, আমি জাস্ট তোমাকে দেখানোর জন্য ডাকলাম একটা চিপসের ছুটনো দিয়ে।
আমারও
হ্যাঁ তোমার আর আমার সেম সেম। তুমি তো গিফট করেছো, তুমি তো গিফট করেছো,
এত হিংসুটি হয়ে গেছো,
তোলা তোলা করে রেখেছি যে,
আমাকে দেখালো না তো দিদিভাই একটা কলা বাঁধানো বানিয়েছি।
দেখেছো? দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এ দেখো মা, ওই যে আমার মা, আমার বোন, আর এই যে দাদা ভাই। তোমার কমপ্লিট হয়ে গেল? বাবা কি ঝটপট খেয়ে নিল।
তোমার তো একটু দেরি হবে।
আসো মা।
সত্যি তাড়াতাড়ি খেলো।
সত্যি না, এই আমাদের
ঠিক আছে, এক্ষুনি তো বসতে দেখলাম।
একটু আগে বসতে দেখলাম, বসলো আর উঠলো। সবাই দেখো, এই যে আমার দিদি ভাই, ঠিক আছে, আমার ওয়ান এন্ড অনলি ননদিনী। এতক্ষণ আমরা খাওয়া দাওয়া করছিলাম একসাথে বসে, তোমরা তো দেখেছো নিশ্চয়ই। এখন কোন ফাঁকে চলে এসেছে তোমাদের সাথে পরিচয় করাবো, তাতে করে নিয়ে আসলাম ধরে বেঁধে।
এই যে আমার মিষ্টি ভাই বউ, ঠিক আছে, অন ক্যামেরায় না কিন্তু অফ ক্যামেরায় আমাদের খুব ভালো সম্পর্ক, কিন্তু হ্যাঁ টক ঝাল মিষ্টি সম্পর্ক। আর এই রকম সুন্দর সুন্দর শোনো, আরো সামনে সুন্দর সুন্দর ব্লগ আসছে, ঠিক আছে? তোমরা কিন্তু অনেক সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও, ঠিক আছে? তার কারণ দেখো, একার হাতে কেউ কিন্তু কোনোদিন এগিয়ে যেতে পারে না, তোমরা সাপোর্ট করবে তবেই এগিয়ে যাবে। আমি তো সব সময় চাই আমার এই মিষ্টি ভাই বউটা অনেক উন্নতি করুক, অনেক ভালো থাকুক, ঠিক আছে?
আমার সোনা দিদি ভাই
তোমাদের সাপোর্ট। আর শোনো, এরকম একদম স্যানিটাইজ ঝকঝকে তকতকে ব্লগ দেখতে হলে কিন্তু ঝুম্পা লাইফস্টাইল ব্লগ দেখতেই হবে, ঠিক আছে? ঠিক আছে, অনেক সাপোর্ট করো কিন্তু, ঠিক আছে?
কত মিষ্টি মিষ্টি কথা বলে না, মিষ্টি মিষ্টি কথা বলে।
আর এই যে আমার বরমশাই দেখো, আর এই যে আমার রাজপুত্র আর একটা আছে, ঠিক আছে?
আমাদের দাদা ভাই লজ্জা পাচ্ছে, আবার ওদিকে তাকিয়ে আছে ফোনের দিকে, সে তো খেলা দেখছে।
এই যে সেও কিন্তু ভীষণ শালার কি বলবো, এই বউদের কিন্তু ভীষণ ভালোবাসে, ঠিক আছে? ও কিন্তু ভীষণ অনেক আশীর্বাদ করে ওদের, যে ওরাও বড় হোক। আর আমি তো সব সময়, ঠিক আছে? এবার একা কেউ বড় হয় না, তোমরা কিন্তু সাপোর্ট করবে, অনেক ভালোবাসা দেবে, ঠিক আছে?
ঠান্ডা দিদি ভাইয়ের হাত ফাত গুলো এত ঠান্ডা বরফ। আজ আমি এসিতে এসেছি, হ্যাঁ কি ঠান্ডা।
আমাদের বন্ডিংটা কিন্তু অন ক্যামেরায় না বলো, অফ ক্যামেরাও কিন্তু এরকম, ঠিক আছে?
না একদম বাইরেও তাই, বাইরেও তাই, হাসা হাসি আড্ডা।
আর তোমরাও তোমাদের বাড়িতে ভাইয়ের বউ ননদ এরকমই সম্পর্ক রাখার চেষ্টা করো, ঠিক আছে?
তোমরা তো সবাই জানোই আমাদের ফ্যামিলি কেমন, আর কি নতুন করে বলবো বলো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে গাইস, তোমরা অনেক ভালোবাসা দিও, ঠিক আছে? আর সুন্দর সুন্দর ব্লগ দেখতে হলে ঝুম্পা লাইফস্টাইল ব্লগ কিন্তু দেখতেই হবে।
এই ভিডিওটা এখানেই ইতি একদম, আমার দিদি ভাই বলেছে বলে কথা, ঠিক আছে?
হ্যাঁ।
কিরে কি বানাচ্ছিস?
কত ভালো। এই যে পান বানিয়ে দিচ্ছি।
ওই ঠিক আছে, আরো মিষ্টি হবে না।
ও মা, জেঠু বানিয়ে দিচ্ছে, সঙ্গে হেল্প করছে।
হ্যাঁ বাপি, আমি আসে না মাত্রই মা বলছে, হচ্ছে বাপি বলছে কেমন মেয়ে, একটু পানও বানিয়ে দিল না হচ্ছে মাকে।
ও দেখিনি, আমি খারাপ কথা কইছি?
খারাপ কথা তো কও নাই, তাই আবার বলতাছি যে বেয়ানের জন্য কি দরদ গো।
আরে
আহা
ওরে বাবা রে, এই যে বসে আছে পান খাওয়ার দিদি, পান খাবে।
তোমার চুন দিব নাকি?
না,
এই যে এবার মুখে ঢুকাই না, এরকম করে না না।
জর্দা দাওনি তো?
আরে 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 বাস।
পা উঠিয়ে বসো, শুয়ে শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
মা একটু পান খেতে ভালোবাসে জানো তো, এখানে আসলে একটু পান খাবে খাওয়া দাওয়ার পর।
আর এই যে মনসায় আছে, মনে করে দেবে, ভুলে গেল মনে করে দেয়।
হ্যাঁ, যে পান খাইলা না, পান খাইলা না।
বেরোতে আনবো
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, সব গুছানো মোটামুটি। আমাদের দুপুরে তোমরা তো দেখলাই আয়োজন সবই কমপ্লিট। এখন একটু রেস্ট নেব। রেস্ট আমার রেস্ট নেই, আমি রিল ভিডিও বানাবো একটু রেস্ট নিয়ে তারপর সন্ধ্যেবেলা সাজুগুজু করে আবার যাবো মাঠে।
এই যে বেয়াই, এই বেআইন, এই বেআইন, তিন বেআইন মিলে গল্প করবে, ওই দিদি আর আমি মিলে।
সবাই এক জায়গায়। আর হচ্ছে আর এই যে এই যে এই যে আমার বোন, সব একসাথে। এখন আমি আর বোন এখন ছাদে চলে যাবো, আমরা একটু রিল ভিডিও বানাবো। তোজো তো চিন্তাই নেই, তোজো এখন ওর বাবার সাথে রয়েছে। তোমার ছেলে আজকে পরিবেশন করেছে।
হ্যাঁ,
ও বাবা,
হ্যাঁ,
শরীর ভালো আছে।
আমাদের ব্যাচ আর হচ্ছে সুমন দাদের ব্যাচ, তার রিয়ার বাবা মা বসেছে ওইখানটা একটা ব্যাচ, সব তোমার ছেলে আর হ্যাঁ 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 সবাইকে খেতে দিতে দিচ্ছে, ঠিক আছে।
আর একটা না নিয়ে দুটো ব্যাস। হ্যাঁ হ্যাঁ, আর শুভদার বন্ধু বসেছে, দুটো বন্ধু ওখানেও দিয়েছে।
আমি তো ধন্য হয়ে গেছি আজকে।
যেটা যখন খাওয়াচ্ছে
হ্যাঁ
যেটা যখন খেতে দিচ্ছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, তো চলো আবার পরে আসছি, ঠিক আছে। কি বলছো, কি বলছো?
তো রাতে
তখন দেখো, হ্যাঁ তখন আবার দেখবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও মা ভেবেছে কি ভিডিও কলে কথা বলছে, বলছে টুম্পাকে দেখা, টুম্পাকে দেখা, টুম্পাকে দেখাচ্ছি, দাঁড়াও, টুম্পা একটু পরেই আসবে, টুম্পা একটু পরেই আসবে। ও এখন দেখো রেডি রেডি হচ্ছে, তাই না বল? সো ফাইনালি রেডি হয়ে গেছি আমি গহনা পরে। এত গয়না আমি কখনো পরি না, আজকে ফার্স্ট পরলাম, তাই না মা? আর এই আংটিটা দেখছো, এটা দিদিভাই গিফট করেছে আমাকে। তো হচ্ছে দেখো মা, ভালো লাগছে মাকে? একটু কমেন্ট করে বলো কিন্তু। হ্যাঁ, আমাকে কেমন লাগছে একটু দেখো তো। এই শাড়িটা আমার বোনের বিয়েতে তত্ত্বে এসেছিল আমার জন্য, সেই শাড়িটা আজকে প্রথম আমি ভাঙলাম। আর এই যে ব্লাউজ, মা আমাকে একটু এই দেখো ব্লাউজের ডিজাইনটা, পিছিয়ে যা একটু লম্বা করে দেখো। হ্যাঁ, আর এই যে আমার সাজুগুজু, আমি জানি আমার কেন কি জানি আমার নিজের সাজটা নিজের জন্য পছন্দই হচ্ছে না। তো যাই হোক, যেতে তো হবে, পড়তে তো হবে, ওই জন্য বেরিয়ে পড়ছি। চলো। এদিকে দেখো বাপি ওখানে বসে আছে, তোজো কখন রেডি হয়ে বেরিয়ে গেছে।
তিনখানা আইসক্রিম খেয়েছে, তিনখানা আইসক্রিম।
হ্যাঁ,
ও আবার বিছানায় পড়বে।
তোজো হচ্ছে আমার হচ্ছে শাড়ির ম্যাচিং এ পাঞ্জাবিটা হয়ে গেছে, তা বেশ ভালো লাগছে। সে মা আর ছেলে একরকম হচ্ছে সাজুগুজু, ভালো লাগছে তো আমাকে? ভালো লাগছে তো বাপি? তো চলো। ও আমার জুতোটা বার করা হয়নি। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ আমাদের পুচকু সোনার এই বিয়ের প্যান্ডেলের মানে কি ঢুকতেই এই হচ্ছে গেটের ডেকোরেশনটা করা হয়েছে। আর এখানে ওনার একদম পিকচার দিয়ে ব্যানার টাঙানো হয়েছে। আর ভেতরে তো তোমাদেরকে দেখাবোই, অবশ্যই দেখাবো ভেতরে ঢুকে। এই যে দেখো কত সুন্দর লাইটিং টাইটিং দিয়ে সুন্দর করে সাজানো গোছানো হয়েছে, আর বড় করে এরিয়া করেছে। আর ওই দিকটা স্টলের ব্যবস্থাও করেছে, 4 রকমের স্টলের ব্যবস্থা আছে ওখানটায়। কফি, পকোড়া, ফুচকা, আইসক্রিম, হ্যাঁ কফি বলছি সরি, ওটা ছিল হচ্ছে মালাই চা, মানে ওই মটকা চা না, যাই হোক মালাই চা এরকম কিছু একটা ছিল। মানে ওই মাটির ভাঁড়টাকে পুড়িয়ে তারপরে চা তৈরি করে দিচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। তো এইসবের হচ্ছে স্টল ছিল। আর হচ্ছে সবাই দেখো এখানে বসার জায়গা করেছিল, ওই সাইডটা খাওয়া দাওয়ার জায়গা করেছিল। আর এখানে আমাদের রিলেটিভ অনেক দূর থেকে এসছে, দিদিভাই, ছেলে আর একটা দিদিভাই, সব হচ্ছে কলকাতা থেকে এসছে, কেউ কাঁচরাপাড়া থেকে এসছে। এবার তারা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে, বুঝতেই পারছো অত দূরের রাস্তা, তাড়াতাড়ি করে তো বেরোতেই হবে। তো আমি একটু দিদিভাইয়ের সাথে কথা বলছিলাম। আর এখানটা সব লাইন দিয়ে, এই যে ডান সাইডে সব লাইন দিয়ে বসেছিল। তো যাই হোক, আইসক্রিমের স্টল, আর আমি আইসক্রিম খাবো না এটা হতেই পারে না। আমি আইসক্রিম খেতে খুব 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 ভালোবাসি, তো তোজোও খেতে ভালোবাসে, তোজো আবার বলছে আমিও। তো আইসক্রিম নিয়ে নিয়েছি। এখনও আমার বাবার বাড়ি থেকে কেউ এসে পৌঁছাতে পারেনি, তা এবার জোর জবরদস্তি টুসি নিয়ে আসলো, বললো একটু ফুচকা খাও চলো, তা একটু ফুচকাও খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো ফটোশ্যুট চলছে সবাই মিলে, ফ্যামিলি মেম্বার্সরা মিলে। এখানে ছোটো মা, আমার মা, মানে আমার শাশুড়ি মা, ছোটো মা হচ্ছে কাকিমা শাশুড়ি হয়, মেজো জেঠিমা শাশুড়ি আছে, সব আছে। আর এই যে দেখো আমার বোন, ছোটো বোন, তোমাদের বললাম না এখনও বোনরা এসে পৌঁছায়নি, তার মধ্যে বোন, ভাই, আমার মেজো বোন, সবাই, মা সবাই চলে এসেছিলো, শুধু বাবাই আসেনি। আমার বাবা একটুখানি মানে কি বলবো, অকেশন পারপাস হলে তো ওনাকে খুঁজেই পাওয়া যায় না বিশেষ করে। হ্যাঁ, কতক্ষণ ডেকে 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 তারপরে আসে। তা যাই হোক, হচ্ছে উনি হচ্ছে একটুখানি এইসব থেকে একটু দূরে থাকতে বেশি পছন্দ করে। আর বোনের শাড়ি আর এদিকে আমার শাড়িটা পুরো মানে হচ্ছে আমাদের সাজগোজ আর কি, পুরো ম্যাচিং, সেটাই আর কি তোমাদের দেখাচ্ছিলাম। আর বোনকে বলছিলাম, ছোটো বোনকে বলছিলাম দেখাতো একটুখানি আমাদের সাজগোজ, মানে সাজগোজগুলো। তো এই যে দেখো দুই বোনের একই রকম ব্লাউজের ডিজাইন, একই রকম ধরনের সাজগোজ। আমারটা এই সাইডে বেনুনিটা ঝুলছে, ওরটা এই সাইডে বেনুনি ঝুলছে। ভালো লাগছে না? মনে হচ্ছে না দুই বোন দুই বোন। আর ছোটো বোনের তো এখনও বিয়ে থাওয়া হয়নি, ছোটো বোনের বিয়ে হলে হয়তো ছোটো বোনও এইরকমভাবেই ম্যাচিং করেই আমাদের সাথে আর কি সেটিং হয়ে যেত। তো এই আর কি খুব আনন্দ হচ্ছিলো। আর ওদিকে ভাই শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে যে কী করছে দুই বোন মিলে। হ্যাঁ, আর আমার ছেলের তো পাত্তাই পাবে না, যুদ্ধই করে যাচ্ছে, যুদ্ধই করে যাচ্ছে, মানে এদিক ওদিক মানে দৌড়াদৌড়ি, ছুটোছুটি, হুড়ো পাড়া এসব করে বেড়াচ্ছে।
করে রয়েছে, চুপ করে রয়েছে, ওদিকে খাওয়া দাওয়া দেখছে। সে মাছের মুড়ো দিয়েছে তো হুম করে মুখ দিয়েছে, সে তোজোর মতো ঢুকিয়ে নিয়েছে, এর কোমর ব্যথা হয়ে গেছে। হ্যাঁ।
আর এইখানটায় দেখো সুমনদার ছেলে মানে এই যেই দেখেছে বেলুনটা, কতক্ষণে ওই বেলুনটাকে নিয়ে মানে সে একেবারে নাজেহাল করে ফেলছে। বেলুন নিয়ে বারবার করে আমার গায়ের মধ্যে ঠোকা দিচ্ছে, মানে খুব মজা পাচ্ছে ওর এই জিনিসগুলো করে। তো যাই হোক, অনেক কিছু হলো, অনেক হচ্ছে নাচানাচি, ঘোরাফেরা, খাওয়া দাওয়া স্টলে আর কি হওয়ার পর ঠিক 11টা নাগাদ আমরা বসে পড়েছি খেতে। এখানে দেখো বোন <laughs> চেয়ার নিয়ে চলে এসেছে, যেহেতু ওই ওই যে জায়গাটা বোন টোন বসেছে ওই জায়গাটা একটা চেয়ার ছিল, আর ওখানে বসেছে আমার শাশুড়ি মা, দেখো হাই করছে, আর টুসি, ওখানে বাপি, ওখানে হচ্ছে বড় দিদিভাই বসেছে, আর এখানে দুই বোন, ভাই, মা, আর এখানটা আমি বসেছি, তোজো বসেছে, আর জনি বসেছে। তোমাদের মেনুটাও এক ঝলক দেখিয়ে দিলাম। হ্যাঁ, পরে কিন্তু আবার জিজ্ঞেস করো না, মানে বলো না যেন যে কী দিল কী দিল না। তো যাই হোক, এখানে মেনুটা তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম, তোমরা ভালো করে দেখে নাও। তো চলো এবার খাওয়া দাওয়াটা স্টার্ট করি। খুব খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে। হ্যাঁ, মানে এত কিছু স্টলের খাবার খেয়েও খিদে পেয়ে গেছে। কিসের খিদে পাচ্ছিলো জানো? খুব জল খিদে, মানে আইসক্রিম খেলে এমনিতেই জল পিপাসা পায়। হ্যাঁ, আর তো এতগুলো আইসক্রিম খেয়েছে, মানে জল, মানে মনে হচ্ছে কি জল খেয়ে যায়, খেয়ে যায়, খেয়ে যায়। খাওয়ার কতটা খাবো না খাবো জানি না, কিন্তু জলটা প্রচুর খেয়েছি। আর খাবার দাবারগুলো খুব সুন্দর হয়েছিল জানো তো। এইখানে ছিল হচ্ছে নান, আর ছিল শাহি পনির, আর তারপর ছিল এই দেখো শাহি পনিরটা দেখো জাস্ট এত সুন্দর হয়েছিল, নানটা এত সফট ছিল কি বলবো। দেখো খেয়েই আমার মানে মুখে এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো। তারপর চলে এসেছিলো ডাল, আর তার সাথে ছিল চিপস, লেবু,
আর তারপর ছিল মাছের, এটা কি দই কাতলা বা কিছু একটা ছিল, যাই হোক তোমরা মেনুটা দেখে নিও, আমি অনেকদিন পর এডিট করছি তো বুঝতে পারছি না, ভুলে গেছি। আর এখানে দিয়ে দিয়েছিল পোলাও, আর হচ্ছে চিকেন কষা, আর তারপরে ছিল হচ্ছে ওই চাটনি, পাঁপড়, হচ্ছে রসগোল্লা, তারপর ছিল রসমালাই, আর তো আইসক্রিম স্টলেই ছিল, হজমোলাও দিয়ে দিয়েছিল, এইসব ছিল। হ্যাঁ, আমি আবার জনিকে একটুখানি মানে বলছি, জনি লজ্জা করে খাস না যেন, সব খা বাবা। ও কিছুতেই খাচ্ছিল না, খাবে কি করে, ওরা এত আইসক্রিম খেয়েছে, আইসক্রিম খেয়ে খেয়ে একদম পেটটাকে ফুলিয়ে ফেলেছে। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, একটা রসমালাই নিয়ে নিয়েছি। এবার রসমালাই খেয়ে হচ্ছে একটু আরাম টারাম করলাম, সবাই মিলে আরাম টারাম করে তারপর এবার বোনরা বাড়ির দিকে যাবে, তো একটু বোনদেরকে আগিয়ে দেওয়ার জন্য যাচ্ছিলাম। বোনরা যখন বাড়ি যাচ্ছিলো তখন বাজে রাত্রি প্রায় হচ্ছে সেই 12টা হচ্ছে কাছাকাছি। সেই সময় বোনরা বাড়ি যাচ্ছে, মা ঢিকির ঢিকির করে হাঁটছে আর বলছে টোটো পাবো তো, টোটো পাবো তো।
পয়সা আছে তোমার?
রাত্রির বাজে 12:45, ঠিক আছে। আমরা সবাই এখনো গল্প করছি, জেগে বসেছি, এমনকি তোজো পর্যন্ত জেগে আছে। দেখো গেঞ্জি ওড়াচ্ছে।
খাও আর কেমন খাও তো সবাই বলছে।
দিদিভাই কি সত্যি ঠান্ডা,
ওই জন্য পাকা চলছে তো।
গলাতেই ঠান্ডা লাগছে।
আমার ঠান্ডাটা ঠান্ডাটা লাগলে আমার কাশি হয়, ওই জন্য আমি ওই জন্য রাতে ঘুমাই যে গলায় জড়িয়ে শুই।
আর এই যে ম্যাডাম মেকআপ টেকআপ তুলে বসে আছে, ঠান্ডা লাগলে কাশি হয়। আর এনার যে হাফ শরীর খারাপ করছিল, এখন ঠিক আছে,
গলায়
এখন ফুল ফ্রি।
এখন ফুল ফিট।
বৌদির পাশে বসে শরীর
বৌদির পাশে গল্প করছে না, ওই জন্য ফিট রয়েছে। হ্যাঁ, তো চলো আজকের মতন ভিডিওটা এন্ড করে দিলাম।
এটার একটা নোটিফিকেশন টোন আছে, ওই যে ম্যাচিসের মতন ব্যাপক লাগে ওই ফোনটা।
আশা করি তোমাদের সববার ভালো লেগেছে। আর আমার তো আজকে বিন্দাস কাটলো দিনটা, আমার ছেলের অন্নপ্রাশন বলে কথা, ভালো না কেটে হয়।
এই ফোন একটা ম্যাচিসের মতন notification tone আছে, ওই খস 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 একটা আওয়াজ হয়, ওইটা কি নাম?
তো যাই হোক, চলো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো, ঠিক আছে? চলো বাই বাই।